আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অ্যাকচুয়ালি আমরা জানি যে অনেক সময় ফার্নিচারে এই ধরনের ফাঙ্গাস চলে আসে। অনেক সময় বলতে ময়শ্চারাইজারের কারণে বৃষ্টি বেশি হলে সেক্ষেত্রে দেখা যায় ফার্নিচার বা ওয়ার্ড্রোব, পাশাপাশি হচ্ছে এই জাতীয় যেগুলো কাঠ বা উডের যে জিনিসপত্রগুলো আছে এগুলোতে এই ধরনের ফাঙ্গাস দেখা যায়। তো এটা আসলে একটু বিড়ম্বনার জিনিস। হ্যাঁ, এগুলো হয় আসলে ময়শ্চারাইজারের কারণে বেশি মানে দেখে বদ্ধ জায়গায় বা যেখানে আলো বাতাস কম পড়ে সেই জায়গাগুলোতে এই মশাগুলো আসে বা এই ছত্রাকগুলো আসে, বা অনেকে ফাঙ্গাস বলে এটাকে। সো এগুলো আসলে রিমুভ করার একটা সঠিক পদ্ধতি বলে অনেকেই অনেক ধরনের পদ্ধতি বলে। সো আপনারা একটা জিনিস ইউজ করতে পারেন, যাদের ফার্নিচার বেশি বা এই ধরনের ফাঙ্গাসগুলো আসছে, তারা আমার দেখানো একটা জিনিস আজকে আপনারা ইউজ করতে দেখতে পারেন। আশা করি এটা আপনাদের খুব ভালো কাজে দেবে এবং পার্মানেন্ট একটা সলিউশন হতে পারে আর কি এটা আপনাদের জন্য।
আচ্ছা, আমরা সামনে যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছি, এই প্যাকেটগুলোর নাম হচ্ছে সিলিকা জেল। দেখেন, এগুলো এরকম ছোট ছোট অনেক প্যাকেট আমরা দেখতে পাই হচ্ছে, যেমন ওষুধ, ভিটামিন যে আমরা খাই ওদের প্যাকেটে, বিভিন্ন ধরনের এই জাতীয় জিনিসগুলোতে যেগুলো আসলে ময়শ্চারাইজ করলে নষ্ট হবে, যেখানে নষ্ট হওয়ার পসিবল, সেই জিনিসগুলোতে আর কি শেষ ভাব হলে ওষুধের সমস্যা হতে পারে, যে সেই জায়গাগুলোতে এগুলো ইউজ করা হয় যাতে নষ্ট না হয় আর কি। তো দেখা যাচ্ছে হচ্ছে এগুলো আপনারা চাইলে ফার্নিচারে ব্যবহার করতে পারেন, আপনাদের ওয়ার্ড্রোব, আলমারি, এই জায়গাগুলোতে যেগুলোতে দেখা যায় উডি বা এই টাইপের জিনিসপত্র, যাতে ফাঙ্গাস চলে আসে ফার্নিচারে, ওই জায়গায় আপনারা ইউজ করতে পারেন। এটা আশা করি খুব ভালো একটা ফল দেবে। এটার কাজই হচ্ছে এটা যে এরিয়াটার মধ্যে এটা থাকবে সেই এরিয়াটার ময়শ্চারটাকে চুষে নিবে এবং সেখান থেকে স্যাঁতস্যাঁতে ভাবটা দূর করবে। সো আপনারা একটা ইউজ করতে পারেন। এটা যদি আপনারা ওয়ার্ড্রোপের যে জায়গাগুলোতে হয় এখানে কয়েকটা করে রেখে দেন, দেন দেখা যাবে যে আপনাদের আর ময়শ্চার আসার পসিবিলিটি কমে যাবে, বলতে না আসারই সম্ভাবনা বেশি। এগুলো সম্ভব সব থেকে যখন বৃষ্টির দিন বেশি হয়, মানে আবহাওয়াটা একটু ভেজা ভেজা থাকে, ওই সময়গুলো ফার্নিচারগুলোতে এগুলো বেশি হয় আর কি। খোলামেলা থাকে না, বদ্ধ জায়গায় থাকে, সেই জায়গাগুলোতে আপনারা এগুলো রাখতে পারেন। এগুলো বিভিন্ন প্যাকেটের হয়ে থাকে, যেমন এটা মনে হয় 2 গ্রামের প্যাকেট, কোথাও লেখা আছে কিনা জানি না। অ্যাকচুয়ালি এটা 2 গ্রামের প্যাকেট। এগুলো আরও বড় প্যাকেটের হয়, হাফ কেজির হয়, 250 গ্রামের হয়। এই প্যাকেটগুলো আমি কিনছিলাম 2 টাকা করে পড়ছে এরকম। সো আপনারা ইউজ করে দেখতে পারেন, এটা পার্মানেন্ট একটা সলিউশন হতে পারে। কারণ এর আগে আমি এক জায়গায় ইউজ করছিলাম, সেখান থেকে ভালো কিছু ফলাফল আসে আর কি। সো যার কারণে আমি আপনাদের সাজেস্ট করতেছি, আপনারা এটা হচ্ছে দারাজ অথবা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে সার্চ করলে, সিলিকা জেল লেখেই সার্চ করলেই পেয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আশা করি এটা ইউজ করলে আপনারা উপকৃত হবেন।